তো আসলে এত ব্যস্ততার কারণে আর দেখা যায় সময় মতন ভিডিও আপলোড দেওয়া হয় না। তো এটা আসলে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমরা গ্রামের বাড়িতে গিয়েছি। তো আসলে দুঃখের মাঝেই বেদনা, হঠাৎ করে আমার বোনে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ভাবতেও পারিনি। তো আসলে এই সেই করে আর দেওয়া হয়নি। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ শীতও চলে যাচ্ছে, কিন্তু যখন আমরা গেছি প্রচণ্ড শীত ছিল। তো আসলে শীতের দিনে দেশে গিয়েও শান্তি নেই, দেখা যায় প্রচণ্ড ঠান্ডা, ঘর থেকে বের হওয়া যায় না। তো বাসার থেকেও আমরা কিছু কাপড় চোপড় নিয়ে গেছি, বিশেষ করে কম্বল, কারণ দেশের বাড়িতে কম্বল থাকলেও নিজেদের সেফ মতো নিয়ে যাওয়াই ভালো। আর যখন আমরা গিয়েছি তখন একদম সকাল 7টা বাজে, সবসময় আমরা একদম সকালবেলায় যাই। তো তখন আসলে প্রচুর কুয়াশা ছিল, আর কুয়াশা থাকলেও দেখা যায় আমরা 300 ফিটের রাস্তা দিয়ে সবসময় যাওয়া হয়। তো এলিভেটেড রাস্তাটাও কিন্তু ভালো 300 ফিটের থেকে, দেখা যায় একদম ফ্রি। শুক্রবারের দিন সকালবেলা একদম নিরিবিলি, খুবই ক্লিয়ার তাড়াতাড়ি। তো আসলে এটা আমি এই জন্যই যাওয়া হয় যেন বাড়িতে গিয়ে জুমার নামাজ পড়তে পারে আমার আঙ্কেল, সেজন্য। তো আসলে আমি, আমার বোনু, আমার আন্টি আঙ্কেল আমরা সবাই মিলে গিয়েছি। বোনুর তো আসলে সাজেরও শেষ নেই। তো কিছু কিছু আসলে ভিডিও আপলোড করেছি, ব্যস্ততার কারণে এগুলো আর দেওয়া হয় নাই। তো আমি 2-3 দিন করেই দিব, কারণ বোনুটা আমার এত অ্যাক্সিডেন্ট করছে, কিভাবে কি হলো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখতে পারবেন, হয়তো পুরোটা দেখাতে পারবো না, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো আসলে বাচ্চারা মনে এরকমই হয়, সাজুগুজু। আমার বোনু একটু সাজতে পছন্দ করে, এখন তো কিছুই না, আরও আগে প্রচুর সাজুগুজু করতো সে। তো এটা আসলে একটা বয়স থাকে বাচ্চারা এরকম করে, আস্তে আস্তে বড় হলে সব কিছু ঠিক হয়ে যায়, সাজার নাম কি সেটাই ভুলে যায়। তো আমরাও ছোটোবেলা করতাম, প্রচুর সাজতে ভালো লাগতো। এখন সাজ কি সেই জিনিসই মনে হয় হারায় ফেলছি, কী জিনিস সেটা পছন্দ করি না। আর আসলে এত সকালবেলা তো আমরা আসলে একটা রেস্টুরেন্টে নেমে তারপর নাস্তা করব। তো আসলে এত পরিবেশ আসলে এত সুন্দর লাগে, গ্রামের দৃশ্য কিছু ভিডিও না করলে ভালোই লাগে না, দেখা যায় দারুণ লাগে। আর এত নিরিবিলি, শুক্রবার মানেই হচ্ছে চারপাশটা নিরিবিলি। তা আমরা যখনই দেশে যাই তখনই দেখা যায়। তো পুষ্পদাম থাই চাইনিজ রেস্টুরেন্টে সবসময় খাওয়া হয়, এবারও সেই।
ওই দেখে।
তো আসলে রেস্টুরেন্টটা এখন আর আগের মতন নেই। যতবারই আসছি চাইনিজ মানে রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল।
মামা কই?
তো আসলে এটা শুনতে পেলাম এটা নাকি যার আগে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ সরকার আমলে কোন নেতার এটা ছিল, তো এই জন্য এখন আর অতটা সৌন্দর্য নেই, খাবার দাবারও কোনো কিছুতে আমার একটা টেস্ট নেই।
বাবা একটু একটু খা, পুডিং বাড়ি দিয়ে খাও। এটা হচ্ছে সকালে আমাদের নাস্তা।
আর সকালবেলা এমনি তো খেতে ইচ্ছা করে না, তারপরও নিচ্ছি।
কি ভরে গেছে তোমার?
এখন যেহেতু 9টা 9:30 বেজে গেছে।
আর আসলে ঘুম না হলে এত সকালবেলা কিন্তু নাস্তা খেতেও তেমন একটা ভালো লাগে না। তো আমাদের খাওয়া কমপ্লিট করে আমরা আবার দেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আসলে এত লং জার্নি দেখা যায় একা একা, মানে গাড়ির ভিতরে খুবই বোরিং লাগে। তো একটু গান টান শুনলে দেখা যায় সময়টাও কেটে যায়, ভালোও লাগে। তো আলহামদুলিল্লাহ অনেকটা পথই বের হয়ে গেছি। আর গাড়িতে এরকম কে কে দেখা যায় গাড়িতে আমার আমাদের মানে কোথাও যাওয়ার সময় দেখা যায় পান চা মানে বিভিন্ন আইটেমের খাবার দাবার খেতে ভীষণ মজা লাগে। আর আপনি গ্রামে না গেলে এই ধরনের দৃশ্য বা এই ধরনের সিনারিগুলো দেখা যায় না। তো একটা কথা আছে না, বেশি সুখের পরেই দুঃখ আসে। তো আসলে বনু এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, এতক্ষণ পর্যন্ত সে ভালোই ছিল, ইনশাল্লাহ আমরাও ভালো ছিলাম, কিন্তু এভাবে এত বড় দুর্ঘটনা ঘটবে ভাবিনি। তো দেশে গিয়ে তো তার আনন্দের শেষ নেই, খুবই খুশি হয়েছে। আর দেশে হচ্ছে জানুয়ারি মাস বা ডিসেম্বর মাস বলেন, স্কুল থাকে না, বাচ্চাদের কিছুই থাকে না। তারপরে বেশি দিন গিয়ে থাকা যায় না, কারণ তাদের স্কুল থাকে না, কিন্তু অন্য মানুষের তো অফিস আদালত সব কিছুই খোলা থাকে। সরকার তো ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস শীত দেখে ছুটি দেয় এমনটাও কিন্তু ঠিক না। তারপরে আসলে বাচ্চাদের জন্যই যাওয়া, তারপরে আসলে বাচ্চাদের ভালো লাগাটাই আসল। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও মানে আমার বোনও কীভাবে অ্যাক্সিডেন্ট হলো কী করলো ইনশাল্লাহ দেখবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, লং ভিডিও কারোর ধৈর্য নাই দেখার, সেই জন্য ওই পর্যন্ত। আল্লাহ হাফিজ।